হাই, আজ সোশ্যালের দ্বিতীয় দিন, তো আমি আজকেও চলে যাচ্ছি আমার কলেজে। তো চলো, এবারে কলেজে আজকে আসছে প্রধান অতিথি শিল্পী, সেই সব কিছু জানতে ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো কলেজে এসে প্রথমেই হয়েছিল স্টল প্রেজেন্টেশন। তো আমরা স্টল সাজিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের স্টল আর এটা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাসটা। তারপরে দুপুরবেলাতে আমরা চলে গেছিলাম জিভে জল রেস্টুরেন্টে। এই জিভে জল রেস্টুরেন্টটা হচ্ছে হাট গোবিন্দপুরে, আমাদের কলেজের কাছেই। তো সেখানে আমরা অর্ডার করেছিলাম কড়াই chicken, paneer pakora, egg fried rice আর পনির বাটার মশালা। তো প্রথমেই এসে গেছিলো পনির পকোড়া। পনির পকোড়াটা জাস্ট অসাম ছিল, ভরে ভরে পনির দেওয়া ছিল আর সস দিয়ে তো দারুণ লাগছিল খেতে। দেখেছো, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি যে আমরা কারা কারা গেছিলাম রেস্টুরেন্টে খেতে। বেসিক্যালি আমাদের ডিপার্টমেন্টের সবাই গেছিলো আর বোটানি ডিপার্টমেন্টের একজন গেছিলো। তারপরেই চলে এলো আমাদের মেন কোর্স, সেটা হচ্ছে এগ ফ্রায়েড রাইস। দেখো ভরে ভরে কিন্তু এগ দেয়া আছে। তারপরে ছিল কড়াই চিকেন আর পনির বাটার মশালা। তো এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা। তো সার্ভ করছে আমারই দুই বন্ধু কলেজের, তিতলি আর অনুসুয়া। আর আমার কাজ হচ্ছে এখানে শুধু ভিডিও করা। তো এবারে আমরা কিন্তু টেস্ট করে তোমাদেরকে রিভিউ দেব। তো আমি এখানে 2 পিস চিকেন আর রাইস নিয়ে নিয়েছি। চিকেনটা যেমনই সফট ছিল তেমনই গরম ছিল। তো আর গ্রেভিটা কিন্তু খুবই ঝাল ছিল। আর রাইসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিম দেওয়া ছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। তো একটু ডিম, একটু চিকেন আর রাইস নিয়ে খেতে জাস্ট দারুণ। তারপরে আমি পনির বাটার মশালাটা নিয়ে নিয়েছিলাম। পনির দিয়ে চিকেন দিয়ে খেতে তো দারুণ লাগছিল। আর আমি গ্রেভিটা তো স্কিপই করছিলাম, গ্রেভিটা আমি তেমন খাইনি। তারপরে আমরা স্প্রাইট আর কোকোকোলা অর্ডার করেছিলাম। দেখো এই সব কিছু খাওয়ার পর হজম তো করতে হবে না, তো আমার জন্য বিশেষ করে স্প্রাইট, আর ওরা স্প্রাইট খায় না বলে ওদের জন্য কোকোকোলা। তারপরে আমরা কলেজে চলে এলাম এবং কলেজে এসে জানতে পারলাম যে আমরা সেকেন্ড হয়েছি স্টল প্রেজেন্টেশনে। তো এটা হচ্ছে আমাদের ট্রফি। এরপরে আমাদের মূল অনুষ্ঠান শুরু হলো আর প্রধান অতিথি শিল্পী হচ্ছে মৌসম মুখার্জি। কি বলেছিলাম না, এই ভিডিওতে আমি তোমাদেরকে প্রধান অতিথি শিল্পীকে দেখাবো। তো আমাদের কলেজে এসেছিল 2025-এর সোশ্যালে Mausam Mukherjee।
And it feels awesome কি আমরা অনেকগুলো পাবলিক ইভেন্ট করছি পরপর, আমাদের কন্টিনিউয়াস শো রয়েছে, কোনো ঘুম নেই।
বাট কলেজ ফেস্টটা একটা আলাদাই মজা আছে। You guys are amazing. একবার তোমাদের সকলের জন্য জোরে হাততালি।
এবার চলো মৌসম মুখার্জির কয়েকটা গান শুনে নেওয়া যাক। রোম্যান্টিক গানের সাথে সাথে কিন্তু নাচের গানও করেছিল। তো আমরা সেই গানে তো ধামাল মাচিয়েছিলাম, দারুণ এনজয় করেছিলাম। তোমরা দেখতে থাকো। তো সোশ্যাল ডে 2 এর ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর সাবস্ক্রাইব করার পর তোমরা কিন্তু অবশ্যই বেল আইকনটা অল করে দিও, কারণ বেল আইকনটা অল করলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Subscribe for more.